হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজানুল মুবারক। আপনাদের সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখতে দেখতে কিন্তু রমজান মাস প্রায় শেষের দিকে, আর হয়তো আজকে 23 রমজান, আর হয়তো 6টা বা 7টা রমজান হবে, মানে 29শে হলে তো আর 6টা, না হলে 30শে হলে হবে 7টা। মহান আল্লাহ তাআলা আমাদের সবার রোজা, আমল, ইবাদত কবুল করুন, আমিন। বাসায় ইফতার এই যে তৈরি করেছি, এটা হচ্ছে গতকালকে। আজকে তো আমি এই যে আকিকার অনুষ্ঠানে যাব গিফট নিয়ে। আসলে আমার ভাইয়ের ছেলে হয়েছে, আমি গত ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে। তো আজকে ওর আকিকা হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা যাচ্ছি। এটা হচ্ছে গতকালকে সন্ধ্যায়, মানে ইফতারের সময় আর কি। এখানে হালিম বানিয়েছি আর হচ্ছে পুরি, মানে কোনো ছোলা বুট করিনি। আর এই যে তরমুজ, তারপরে যা ছিল শরবত, ফল ফ্রুটস এগুলো আর কি। আমার শরীরটা আসলে একটু খারাপ, আপনাদের সবার কাছে আমি বিশেষভাবে দোয়া চাচ্ছি, কারণ হচ্ছে আসলে আমি ডক্টরের কাছে যাব। আজকে তো যেতে পারতেছি না, যেহেতু অনুষ্ঠানে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে যাব। কি হয়েছে এটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এই যে সুস্থ থাকি এবং সুস্থ হয়ে যাই। একটু ভয়ও লাগছিল। আপনাদের কাছে দোয়া চাচ্ছি এই জন্য, আসলে আপনারা তো আমার আপনজন, আপনারা যদি আমাকে একটু এই রোজার মধ্যে মন থেকে দোয়া করেন হয়তো ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যাব। এদিকে আমার মেয়েরা তো ফল টল খেয়ে তারপরে এই যে মাগরিবের নামাজ পড়ে এসেছে, হালিম খাবে পুরি দিয়ে। যেহেতু আজকে কোনো ছোলা বুট বা ভাজা পোড়া কিছুই করিনি, বললাম না আমার শরীরটা আসলে ভালো না। এই যে আমার দুই মেয়েকে আমি এই যে দিয়ে দিলাম হালিম আর পুরি, ওরা খাচ্ছে। ওদিকে এই যে মাদিহার বাবাও খেয়ে নিচ্ছে, আমিও খাবো। তারপরে হচ্ছে আমিও নামাজ পড়ে এলাম, এসে একসঙ্গে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে তো অনেক কাজ হয়ে যায়, অসুস্থ থাকি আর যাই হয় না কেন কাজ তো করতেই হবে। ইফতারের পরবর্তী সময়ে কিন্তু অনেকগুলো এই যে হাঁড়ি পাতিল জমে যায়, অফ ক্যামেরায় অনেক কিছু ধুয়ে নিয়েছি। এখন এটা হচ্ছে চিন্তা করলাম আজকে একটা পুডিং তৈরি করি। আসলে পুডিং আগের দিন বানিয়ে রাখলে কি হয়, এটা ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যায় এবং আর ইফতারের সময় কিন্তু খেতে ভালো লাগবে। আমার বাচ্চাদের পুডিং অনেক পছন্দ, তাই একটা পুডিং চুলে বসিয়ে দিলাম।
আমরা গৃহিণীরা কিন্তু আসলে এভাবে করে করে এই যে কাজগুলো এগিয়ে রাখি, না হলে কিন্তু এই যে ইফতারির সময় কি তাড়াহুড়ো লেগে যায় বা কাজের চাপটা বেশি থাকে। যখনই সময় পাই আমরা কাজগুলো এগিয়ে রাখি, তাই না? পুডিং বানিয়েছি সামান্য, এতে দেখেন কত কিছু, ব্লেন্ডার জগ, এই যে মগ, কত চামচ, মানে অনেক কিছুই কিন্তু <laughs> ধোয়া হয়ে যায়। নাস্তা বানানো কিন্তু আমার কাছে ওইরকম কঠিন মনে হয় না, কিন্তু পরবর্তীতে যে ধোয়া ফেলা হয়ে যায় ওগুলো ধুতে কিন্তু <laughs> অনেক কঠিন লাগে, মানে কষ্ট হয় আর কি। যাই হোক, তারপরেও তো করতে হবে। তো আমি এগুলা ধুয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু পুডিংটা চুলায় বসিয়ে দিয়েছি, এই যে দেখেন। তারপরে পুডিংও হচ্ছে, আর পুডিং বসানোর আগে কিন্তু আমি <laughs> এই যে চুলাটা কিন্তু ক্লিন করে নিয়েছি। যেহেতু সন্ধ্যাবেলায় মানে ইফতারের চাপ থাকে একটা, চুলার উপর কিন্তু একটা প্রেশার পড়ে, তেল ছিটকে পড়ে বা খাবার দাবার পড়ে থাকে, তাই আমি চুলাটা ক্লিন করে তারপরে পুডিংটা চুলায় বসিয়ে দিলাম। আমার প্রিয় আপুরা যারা আমার ভিডিওটা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং চেষ্টা করবেন মিনিমাম ওয়াচ করার জন্য। আমি জানি রমজানের মধ্যে ফুল ওয়াচ করা সম্ভব না, তাই চেষ্টা করবেন প্লিজ যেন ফুল ওয়াচ না করা হলেও কিন্তু একটু ওয়াচ টাইম দেওয়ার জন্য। এদিকে দেখেন আমি একটা এই যে টক দই বসিয়েছি, এটাও কিন্তু এটা বসিয়েছি গতকাল রাতে। এটা হচ্ছে মানে আজকে, যেহেতু আজকে 23 রমজান, সকালবেলা এই যে টক দইটা হয়েছে কি না দেখতেছি। আমি প্রায় সময় বাসায় টক দই কিন্তু বসাই, আমার কাছে ভালো লাগে। আর আমার হাজব্যান্ড কিন্তু এই যে আমার হাতে টক দই, এই যে এটা খেতে অনেক বেশি পছন্দ করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর করে টক দইটা কিন্তু বসে গিয়েছে। এটা এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। টক দই এই যে লাচ্ছি করা হয়, আবার হচ্ছে টক দই কিন্তু আমার কাছে এমনি এমনি খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু ক্যালসিয়াম, তাই আসলে টক দইটা আমি বেশি ফেভার করি। তারপরে হচ্ছে এটা রেখে দিয়ে এখন একটু বারান্দার বাগানে যাব, দেখি গাছের কী অবস্থা। যেহেতু আজকে সন্ধ্যায়, সন্ধ্যা বলতে সন্ধ্যা না, আমি দুপুরেই চলে যাব আমার ভাইয়ের বাসায়, যেহেতু ওখানে আজকে কাজের চাপটা একটু বেশি। আমি যে অসুস্থ আসলে ওইরকম করে কাউকে বলিনি, কারণ সবাই টেনশান করবে। তারপরে এই যে দেখেন চলে এলাম বারান্দার বাগানে। এটা হচ্ছে ছোটো বারান্দা এলাম, যেখানে গাছ কম থাকে ওইখানে। আমার পুঁই শাকের অবস্থা বেহাল, এখন আর পুঁই শাক নেই বললে চলে। এটা হচ্ছে তুলসী গাছ, মাশাআল্লাহ তুলসী গাছটায় কিন্তু অনেক শাখা প্রশাখা গজিয়েছে। আর হচ্ছে কমলা গাছটা অনেক সুন্দর হয়েছে, তবে এটা আসলে আদৌ কি কখনো কমলা ধরবে কি না তাও আমি জানি না।
রেখেছি এই জন্য আমার মেয়ে এত কষ্ট করে মানে শখ করে এই যে বিচি বিচি এখানে দিয়ে তারপরে গাছটা উঠেছে। ওর তো অনেক শখের গাছ, তাই রেখেছি। ফল হোক না হোক তারপরে রাখলাম আর কি। গাছের একটু পরিচর্যা করলাম হালকা পাতলা। তারপরে এটা হচ্ছে দুপুরের পরবর্তী সময় আমরা মা মেয়ে তিনজনেই চলে যাচ্ছি। এই যে আমার ভাইয়ের বাসার লিফটে উঠে গেলাম আমরা তিনজনে, কিন্তু এই যে আমার ভাইয়ের বাসায় চলে যাচ্ছি। তারপরে আমি কি গিফট কিনলাম আপনাদের মাঝে শেয়ার করব। চলে এলাম বাসায়, আমার ভাইয়ের বাসায়। যেহেতু আমার বাসা থেকে মাত্র এই যে 5 থেকে 7 মিনিট সময় লাগে যেতে, তাই এই যে চলে এলাম। এখানে আমি এই যে গিফটগুলো দেখেন সবাইকে দেখাচ্ছি আর কি। এখন আমি ভাবির রুমে যাওয়া হয়নি, যেহেতু ভাবির সিজার হয়েছে, ভাবি তো ওই রুমেতে আছে, তা আমি আমার রুমে বসেই কিন্তু এগুলা একটু খুলে আমার বড় আপুকে তারপরে আমাকে দেখাচ্ছিলাম, সাথে আমার মেয়েরাও দেখতেছে আর কি। আমার ভাবির জন্য আমি এই থ্রি পিসটা নিয়েছি, এটা হচ্ছে রেডিমেড থ্রি পিস। কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনারা কিন্তু জানাতে পারেন এই যে থ্রি পিসটা কেমন হয়েছে। পরিং থেকে নিয়েছিলাম। তারপর আমার ভাবি কিন্তু এসব কালার অনেক পছন্দ করেন, তাই এই কালারে নিয়েছি, আমার কাছে ভালো লাগছিল। আর আমাদের কিউট বেবিটার জন্য কিন্তু এই যে 4টা ড্রেস নেওয়া হয়েছে। ও তো এখন অনেক ছোট, তাই এই যে দেখেন সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক ছোট, একদম পিচ্চি হয়েছে। তারপরে আমার আপু কিন্তু আমার কোল থেকে নিয়ে নিল, কারণ হচ্ছে আমি যেহেতু একটু ভিডিও করছিলাম। দেখেন এই 4টা ড্রেস কিন্তু ওর জন্য নিয়েছি। ছোটো ড্রেসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, যেহেতু আমার এখন আর <laughs> ছোটো বেবি নেই, এই যে এগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। এ দেখেন এই ওড়নাটা, এই ড্রেসটার উপরে নিচে সবগুলাতে কিন্তু এই যে অনেক সুন্দর কাজ করা, কারু কাজ করা আছে, সুন্দর লাগছিল। তো আমি এখন এগুলা নিয়ে যাব, ভাবিকে দিব। ভাবি কি বলে <laughs> দেখি। ভাবিকে দেওয়া হয়ে গেল, ভাবি তো অনেক খুশি হয়েছেন, ভাবির অনেক পছন্দ হয়েছে। আসলে কিছু আনলে যদি পছন্দ করে ওই জিনিসটাকেও, তাহলে কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগে। এই যে রান্নাবান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। 2টা খাসি যেহেতু জবাই দেওয়া হয়েছে, যেহেতু ছেলে মানুষ, 2টা খাসি রান্না করা হয়েছে। তারপরে ডাল, লাউ আর এই যে ইলিশ মাছ রান্না করেছেন, সালাদ, এগুলা।
তারপরে যেহেতু আমরা রোজার দিন, রোজার দিনে কিন্তু ইফতার যদি ভরপুর করা হয় তাহলে কিন্তু পরবর্তী সময় আর খাওয়া যাবে না। তো আমি চিন্তা করেছি, আমি সবাইকে এটা মানে বলেছি আর অফারটা দিয়েছি, বলেছি শুধুমাত্র ফ্রুটস খেয়ে মাগরিবের নামাজ পড়ে এসে তারপরে আমরা সবাই এই যে ভাত খেয়ে নিব। এতে করে কিন্তু মানে ভাতটা খাওয়া যাবে, না হলে কিন্তু আর যদি কিছু বানানো হয় বাজা পড়া তাহলে ভাত খাওয়া যাবে না। তো আমার কথাই হয়েছে এই যে সবাই মিলে ফ্রুটস খেয়ে মানে ইফতারে ফ্রুটস খেয়ে মাগরিবের নামাজ পড়ে তারপরে আমরা ভাত খেয়ে নিব। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।